এক রাতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিভাগের কর্মকর্তারা কামরুজ্জামান কামুর বাসায় আসেন। মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যান। অকুল পাথারে পড়ে যান কামরুজ্জামান কামুর স্ত্রী, দুই কন্যার মা tamamirja. ভাইকে নিয়ে তিনি হাজির হন স্থানীয় থানায়, কিন্তু আশেপাশের কোনো থানাতেই কামুকে আটকের খবর পাওয়া যায় না। তাহলে কারা উঠিয়ে নিল কামুকে? একসময় মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন কামু। 2 বছর ধরে সুপথে ফিরে এসেছেন। তবে কি কোনো মাদক চক্রই তুলে নিল তাকে? tama তার উকিল বাবা গাজী রাকায়েতের শরণাপন্ন হন। তিনি অত্র এলাকার প্রভাবশালী মাদক ব্যবসায়ী। তার অধীনেই কাজ করতেন কামু। গাজী রাকায়েত পুলিশের কাছে ফোন করেন, কামুর ব্যাপারে তথ্য পাওয়া যায় না। রাকায়েত তমাকে আশ্বস্ত করেন তিনি কামুর ব্যাপারে খোঁজখবর করবেন। অন্যদিকে জাহিদ হাসান মাদকদ্রব্য নিয়ন্ত্রণের কর্মকর্তা। তার স্ত্রী sarika সন্তান সম্ভবা, তবু অফিসের ডাকে ছুটে আসতে হয় তাকে। তিনি বড় কর্তার কাছে ছুটি প্রার্থনা করেন। তার ছুটি মঞ্জুর হয়, তবে শর্ত হচ্ছে আজকের অভিযানটি শেষ করেই তার অনাগত সন্তানের কাছে যেতে পারবেন তিনি। ফাইল হাতে নিয়ে জাহিদ হাজির হন আটক কামুর কাছে। তাকে নিয়ে মাদক কারবারি ধরার অভিযানে বের হন জাহিদ। কি হবে কামুর পরিণতি? অতীতের নাগপাশ থেকে তিনি কি বেরোতে পারবেন? ফিরতে পারবেন মেয়ের কাছে, যে জায়নামাজে বসে প্রার্থনা করছে বাবার জন্য? স্বামীর জন্য অপেক্ষা কি ফুরাবে তমার? পুলিশকে টাকা পয়সা দিয়ে স্বামীকে কি ছাড়িয়ে আনতে পারবেন তিনি? অন্যদিকে জাহিদ কি ওপরের আদেশ ঠিকমতো পালন করে স্ত্রীর কাছে ফিরতে পারবেন? জানতে হলে দেখতে হবে raihanrafi পরিচালিত চরকির নতুন ওয়েব ফিল্ম আমলনামা। বাংলা একাডেমির অভিধান মতে আমলনামা বলতে বোঝায় পাপ পুণ্যের হিসাবপত্র। আমলনামা ওয়েব ফিল্মে নির্মাতা দর্শকের চোখে আঙুল দিয়ে তার বক্তব্য তুলে ধরেন। ফিল্মের শেষে tamamirja চিৎকার করে প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করেন, পাপ পুণ্যের বিচার করার অধিকার কি তাদের আছে? আবার শেষ দৃশ্যে জাহিদ হাসান তার আমলনামা অনুযায়ী ফলাফল পেয়ে যান। ফলে নির্মাতার বক্তব্য একজন সাধারণ দর্শকেরও বুঝতে অসুবিধা হয় না। বুঝতে অসুবিধা হয় না গল্পের প্রেরণা এসেছে কোথা থেকে। টাইটেল কার্ডে বলা হয়েছে বাস্তব ঘটনা থেকে আমলনামা অনুপ্রাণিত। সেই ঘটনা যে কক্সবাজারের আলোচিত একরাম ক্রসফায়ারের ঘটনা, তা বুঝতে একদম বেগ পেতে হয়নি। কিন্তু সত্য এই ওয়েব ফিল্মে ছায়া হয়ে এসেছে, পুরো শরীর নিয়ে হাজির হতে পারেনি, তার প্রয়োজনও নেই। নির্মাতা তার শিল্পের স্বাধীনতা পূর্ণমাত্রায় ভোগ করেছেন এই ফিল্মে। দেখার বিষয় হচ্ছে শিল্প হিসেবে কতখানি সার্থক হলো আমলনামা। পত্রিকায় যে ঘটনা পড়ে আমরা শিউরে উঠি, সেই ঘটনা পর্দায় দেখে আমরা সমানভাবে কেঁপে উঠব তার কোনো নিশ্চয়তা নেই। আমলনামা দেখে আমরা বুঝতে পারি নির্মাতা কি বলতে চেয়েছেন, কার কথা বলতে চেয়েছেন।
কিন্তু সেই ব্যক্তি ও তার ঘটনা যখন চরিত্র ও গল্প হয়ে আমাদের চোখের সামনে পর্দায় হাজির হয়েছে, তখন তা আমাদের আবেগকে খুব বেশি নাড়া দিতে পারেনি। নির্মাতা বাস্তব থেকে কতটুকু নিয়েছেন, কতটুকু নেননি, এটা শিল্পী হিসেবে তার এখতিয়ার। কিন্তু সেই ঘটনাগুলো যে দর্শককে প্রচণ্ডভাবে ধাক্কা দিতে পারেনি, এটা নির্মাতার শৈল্পিক অসফলতা। আমলনামার প্লট, চরিত্রবিন্যাস, চিত্রনাট্য অবশ্যই বিশ্বাসযোগ্য, পরিচালনায় ফাঁকি নেই, লোকেশন তো অসাধারণ, অভিনয় শিল্পীরাও ঠিকঠাক কাজ করেছেন। কিন্তু দিন শেষে আমলনামা একটা গড়পড়তা ছবি। এই ছবি দেখে দর্শকের বুক হু হু করে ওঠে না, রাষ্ট্রের প্রতি ঘৃণায় মুখ ভরে থুতু আসে না। অথচ নির্মাতার সেই সুযোগ ছিল, দর্শককে তিনি দুমড়ে মুচড়ে দিতে পারতেন। নির্মাতার যে চেষ্টা ছিল না তেমন নয়। আইনের প্যাচপয়জার, বাহিনীর অভ্যন্তরীণ টানাপোড়েন, আন্ডারওয়ার্ল্ডের ক্ষমতার লড়াই কিংবা রাজনীতির জটিল সমীকরণ আমলনামায় আধিপত্য বিস্তার করেনি। থ্রিলারের রুদ্ধশ্বাস উত্তেজনায়, টুইস্টের মুহুর্মুহু আক্রমণে দর্শককে নাস্তানাবুদ করা লক্ষ্য ছিল না নির্মাতার। তিনি মজলুমকে যেমন মানুষ হিসেবে উপস্থাপন করেছেন, আবার জালিমকেও মানুষ হিসেবে উপস্থাপন করেছেন। raihanrafi মানুষের গল্প বলতে চেয়েছেন, মাদক ব্যবসার গল্প বলতে চাননি। কিন্তু সেই গল্প যতটুকু তারে বাঁধলে ঠিকভাবে বেজে উঠত, ততটুকু তারে তাকে বাঁধা যায়নি।